This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মহানন্দাদি, একটা বিষয় দেখছেন, যত ঝামেলা হচ্ছে দুপক্ষের মধ্যে, মানে তৃণমূল BJP র বিরুদ্ধে অভিযোগ করছে, BJP তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছে, বাকি দুপক্ষ আমি জানি না তারা ময়দানে আছেন বা তাদের বিরুদ্ধে অভিযোগ করছে না, নাকি তারা কিছু করছেন না, আমি জানি না সেটা।
হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে এই যে ওপরতলার যারা নেতা মন্ত্রী আছেন এদের বিশাল দায়িত্ব। কেন? কারণ তাদের ফলো করে যারা ব্লক স্তরে বা পঞ্চায়েত স্তরে বা সমস্ত জায়গায়, তারা মানে অ্যাকচুয়ালি তাদের কথা মতোই এগুলো চালানো হয়। কাজে তারা যদি সংযত থাকেন, আমরা বহু ক্ষেত্রে দেখছি যে মন্ত্রীরা নেতারা যে ধরনের বাক্য ব্যবহার করছেন, বডি ল্যাঙ্গুয়েজ এবং কিছুটা মানে উস্কানিমূলক কথাবার্তা বলা হচ্ছে, তাতে কি হচ্ছে সমাজে কিন্তু অশান্তি ছড়াবে।
হুম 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 বডি ল্যাঙ্গুয়েজ।
এবং এই যে সুস্থ ভোট যেটা আমরা বারবার চাইছি, সব মানুষ রাজ্যবাসী চাইছে, সেখানে এই ছোট ছোট বিক্ষিপ্ত ঘটনাই বা কেন হবে?
হুম
আমরা অন্যান্য রাজ্যের কথা নিশ্চয়ই তোমরা দেখাবে, সেখানেও কিন্তু আমরা দেখতে চাই।
হুম হুম আসবো, আরো একটা খবর সামনে এসেছে, Break করছি আমরা। আরো একটা খবর, কোচবিহারের চান্দামারির খবর। চান্দামারিতে ৭২ নম্বর বুথে BJP র দুই পোলিং এজেন্টকে গৃহবন্দী করে রাখার অভিযোগ। Coochbehar থেকে আরো একটা অভিযোগ সামনে আসছে চান্দামারিতে। প্রদীপ্ত গান্ধী ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। প্রদীপ্ত,
দেখো, BJP র তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে তা হলো তাদের দুজন পোলিং এজেন্টকে গৃহবন্দী করে রাখা রয়েছে এবং সেই ঘটনাটা সকাল ৮টা পর থেকে ঘটলেও এখনো পর্যন্ত তাদের অভিযোগ যে প্রশাসনের তরফ থেকে কোনো সদর্থক পদক্ষেপ করতে দেখা যায়নি। এবং শুভজিৎ, খুব লক্ষণীয়ভাবে BJP র তরফ থেকে এখনো পর্যন্ত ১৬টি অভিযোগ তারা করেছেন এবং ১৬টি Coochbehar কেন্দ্রিক অভিযোগ। অন্য Jalpaiguri বা Alipurduar এ সেই ধরনের কোনো অভিযোগ সামনে না এলেও Coochbehar এর কোথাও তারা অভিযোগ করছেন যে তাদের পোলিং এজেন্টদেরকে মারধর করা হচ্ছে, কোথাও গৃহবন্দী করে রাখা হচ্ছে, কোথাও বুথের বাইরে তৃণমূলের কর্মী সমর্থকরা ভিড় বাড়াচ্ছেন। BJP র দাবি সেই কর্মী সমর্থকদের মধ্যে অনেকের গুন্ডা বাহিনীর সঙ্গে জড়িত এবং তারা ভয় দেখাচ্ছেন যাতে ভোটাররা বুথমুখী না হয়। এই মুহূর্তে Coochbehar কে কেন্দ্র করেই কিন্তু BJP র অভিযোগ আসতে শুরু করেছে, যার মধ্যে সব থেকে বড় চাঞ্চল্যকর অভিযোগ যে পোলিং এজেন্টদেরকে গৃহবন্দী করে রাখা রয়েছে এই চাঁদমারি ৭২ নম্বর বুথে। শুভজিৎ।
সঙ্গে থাকো প্রদীপ্ত। ভেটাগুড়িতে তৃণমূলের ব্লক সভাপতিকে মারধর, আক্রান্ত তৃণমূল ব্লক সভাপতি অনন্ত বর্মন, তাকে দেখতে রওনা দিয়ে দিয়েছেন উদয়ন গুহ। নজর রাখবো সেই খবরের দিকে, তবে তার আগে আলোচনা একটু যাই। শুভাশিস দা, আপনি কিছু বলার চেষ্টা করছিলেন।
আসলে গণতন্ত্রের একটা উৎসবে সেখানে যদি টার্গেট বেঁধে দেয়, শুভেন্দু অধিকারীকে তৃণমূলে থাকাকালীন শুনেছি যে যদি পঞ্চায়েত মুক্ত করতে পারো, বিরোধী মুক্ত পঞ্চায়েত করতে পারো, তাহলে পরে 5 কোটি টাকা দেওয়া হবে। তো এইটা যদি ওপর থেকে নিচুর তলাতে ফরমান জারি করে তাহলে খুনোখুনি হবে।
বেশ, আসবো। উদয়ন গুহ পৌঁছে গেছেন অনন্ত বর্মনকে দেখতে। সিজার আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সিজার।
নার্সের কে আছে?
ভেটাগুড়িতে তৃণমূলের ব্লক সভাপতিকে মারধর, আক্রান্ত তৃণমূলের ব্লক সভাপতি অনন্ত বর্মন। দিনহাটা 1B ব্লকের তৃণমূল সভাপতি অনন্ত বর্মন, তাকে দেখতে হাসপাতালে পৌঁছে গেছেন উদয়ন গুহ। 8টা বেজে 36 নাগাদ তিনি বাড়ি থেকে বেরোন। এই মুহূর্তে 8:42 পৌঁছে গেছেন হাসপাতালে। সিজার আমাদের সঙ্গে রয়েছেন। সিজার,
ওর মোবাইল বলতে বাধ্য হচ্ছি যে কমিশন নিরপেক্ষতা তো কিছু নেই, প্লাস হচ্ছে পুলিশকে একদম ইনঅ্যাক্টিভ করে দিয়েছে, দিয়ে এইগুলো চালাচ্ছে, পুলিশকে ভয় দেখিয়ে আছে বলেই তো ওরা আজকে যারা ওকে মেরেছে তারা, আমি একদম 100% পুলিশ গিয়ে নিশীথ প্রামাণিকের বাড়ি রেড করুক, ওই বাড়ির থেকে যদি না বেরোয় রাজনীতি ছেড়ে দেবো, রাজনীতি ছেড়ে দেবো।
উদয়নদা, আপনি নিজে বলেছিলেন বেরিয়ে ভোট দিতে যাবেন, কিন্তু যেতে পারলেন না, আলটিমেট আপনাকে আসতে হলো হাসপাতালে।
হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি,
আজকে আমি যখন ভোট কেন্দ্রে ঢুকি।
এখন প্লিজ ওকে কথা বলেন না।
আর সিজার অডিওর একটু সমস্যা হচ্ছে, তোমার সঙ্গে যোগাযোগ করব আমরা। এই মুহূর্তে আমরা যে ছবি দেখাচ্ছি, অনন্ত বর্মন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, দিনহাটা 1-এর বি ব্লকের সভাপতি অনন্ত বর্মন, তাকে দেখতে হাসপাতালে গেছেন উদয়ন গুহ। তিনি অভিযোগ করলেন ইনঅ্যাক্টিভ করে রাখা হয়েছে পুলিশকে। সিজার, শোনা যাচ্ছে?
বলো তো, এটা পরিকল্পনা, তো সেই পরিকল্পনার একটা অঙ্গ হিসেবে আমাকে আবদ্ধ রাখার কথা ভেবেছিল। যাই হোক, নির্বাচন কমিশন হয়তো সেটা অনুমতি দেয়নি, কিন্তু এরা কিন্তু আমাদের সবচাইতে দুঃখের কথা যে পুলিশ এটা বুঝতে পারলো না যে এদের পরিকল্পনাটা কি, এবং সেইভাবে যে ব্যবস্থা নেবে ভেটাগুড়ির ক্ষেত্রে সেই ব্যবস্থাটা নিশ্চয়ই ঘাটতি ছিল। না হলে পারে একজন ব্লক সভাপতি, এবং সে ওই এলাকারই ছেলে, সে তার ভোট দিতেও গেছে, ভোটও তার ওই কেন্দ্রে, তাকে ভোটের কেন্দ্রের সামনের থেকেই মেরে এইভাবে মারা হয়েছে। কিভাবে মারা হয়েছে আপনারা দেখেছেন। এবং আমি আগে থানায় যাব, আমি থানায় যাব।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উদয়ন গুহ অনন্ত বর্মনকে দেখে থানায় যাচ্ছেন এবং তিনি ভোট দেবেন ভেবেছিলেন, থানায় এই মুহূর্তে যাচ্ছেন।
হুম হুম।
আমরা তার সঙ্গে থানায় যাব।